ভালো আছো? ধরো এটা হাতে নাও।
জি আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি।
ভালো আছো। তোমার যে সমস্যাগুলো হয়েছে, তোমার মনে ছিল আগে যে সমস্যাগুলো হয়েছে?
জি না, ওই আগে
রাতের যে সমস্যা হতো, আচ্ছা, বুক ব্যথা ছিল, এগুলো ছিল, এইসব, এখন আর এগুলো হয়? জোরে বলো।
জি না, জি না।
আলহামদুলিল্লাহ বলো।
আলহামদুলিল্লাহ,
আচ্ছা, সমস্ত প্রশংসা একমাত্র কার জন্য?
আল্লাহর জন্য।
আল্লাহ তাআলার জন্য। সবার কাছে দোয়া চাও যেহেতু আল্লাহ তোমাকে বড় আলেম বানায়, বলো। সবাই দোয়া করবেন, বলো যেন আল্লাহ আমাকে বড় আলেম বানায়।
সবাই দোয়া করবেন আমি যেন আল্লাহ আমাকে।
আপনার ছেলের কি সমস্যা হইতে বলেন, ওইদিকে তাকাই বলেন, ওইদিকে তাকাই, ওইদিকে তাকাই বলেন।
হ্যালো, আসসালামু আলাইকুম। আমার ছেলে যে সমস্যা ছিল আমি বহুত জায়গাত নিছি, অন যে হুজুর ধরছি এ হুজুরের দ্বারা তাবিজ তোমার দ্বারা ভালো হয়েছে। আল্লাহ ভালো করেন না উসুল্লাহ হাতে, এটাই আমি ভালো কামনা চাই।
আমরা কি তাবিজ দিছি রে?
না না, তাবিজ দেন, তাবিজ আগে লইছি, অন্য হুজুর এখন নাই, আগে লইছি, এনে সুস্থ হয়েছে, তাবিজ লাগে নাই।
তাবিজ তো দিই, আগে ছিল, এখন আর নাই। আমরা তাবিজ দিই না, এমনি সুস্থ হয়েছে। কোরআনে বরকত, কোনো তাবিজ লাগে নাই। আমরা আমরা কোরআন আয়াতের মাধ্যমে আল্লাহ।
হ্যাঁ, কোরআনে এটা ভালো করছে, আল্লাহ ভালো করেন না বুঝলে।
আচ্ছা, প্রথমে কি কি হইতো আপনারা দেখতেন, মানে কি সমস্যা হতো?
হ্যাঁ, সমস্যা হইতো ওই সিকুর দিয়ে উঠতো, বুক ব্যথা, হিট ব্যথা, হাঁটু ব্যথা, এর মধ্যে ব্যথা উঠতো, ব্যথা উঠি অজ্ঞান হয়ে যেত। হ্যাঁ, চোখ দেখে, চোখে দেখে না, চোখ বন্ধ হয়ে যেত। অন আল্লাহ রকম হলে হে রুসুল্লাহ, হুজুরের রসুল্লাহ আল্লাহ দিলে তাবিজ তুমান লাগে না, এটা সুস্থ হয়েছে।
সুস্থ
এটা আসসালামু আলাইকুম।
দোয়া দোয়া সমস্যা হচ্ছে, আল্লাহ যেহেতু আমার ছেলেটা সবসময় ভালো লাগে, দোয়া করো।
আল্লাহ আমার ছেলেটা ভালো লাগে যান, দোয়া করিয়েন, সবসময় দোয়া করিয়েন।
সবসময় ভালো লাগে। আচ্ছা ঠিক আছে।
আলহামদুলিল্লাহ।
তোমার নাম যেন কি?
ইয়াসিন।
ইয়াসিন।
তুমি বলো তোমার।
ইয়াসিন, তুমি ভালো আছো? ধরো এটা হাতে নাও।
জি আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি।
ভালো আছো। তোমার যে সমস্যাগুলো হয়েছে, তোমার মনে ছিল আগে যে সমস্যাগুলো হয়েছে?
জি না, ওই আগে
রাতের যে সমস্যা হতো, আচ্ছা, বুক ব্যথা ছিল, এগুলো ছিল, এইসব, এখন আর এগুলো হয়? জোরে বলো।
জি না, জি না।
আলহামদুলিল্লাহ বলো।
আলহামদুলিল্লাহ,
আচ্ছা, সমস্ত প্রশংসা একমাত্র কার জন্য?
আল্লাহর জন্য।
আল্লাহ তাআলার জন্য। সবার কাছে দোয়া চাও যেহেতু আল্লাহ তোমাকে বড় আলেম বানায়, বলো। সবাই দোয়া করবেন, বলো যেন আল্লাহ আমাকে বড় আলেম বানায়, দ্বীনি খেদমত করার তৌফিক দান করে।
সবাই দোয়া করবেন আমি যেন আল্লাহ আমাকে বলে আলেম বানায়, দিনী খেদমত করার তৌফিক দান করে,
হ্যাঁ বলো, একামতের যেন আল্লাহ, একামতের জন্য যেন আল্লাহ কবুল করে, বলো একামতের জন্য আল্লাহ যেন কবুল করে।
একামতের জন্য যেন আল্লাহ আমাকে কবুল করে।
আমিন।
আমিন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দ্বীনি মুসলিম ভাই বোনেরা, আপনারা তো শুনলেন বিস্তারিত। আসলে সুস্থ করার মালিক হচ্ছে একমাত্র আল্লাহ তাআলা। আমরা শুধু চেষ্টাই করতে পারি, আমাদের এরপর আর কোনো আমাদের ব্যক্তিগত এখানে গুণ নেই, পাওয়ার নেই, সম্পূর্ণ আল্লাহর ইচ্ছা। কারণ আমরা কোরআনকে ভালোবেসে কোরআন আয়াতের মাধ্যমে মানুষের চিকিৎসা করি। আল্লাহ তাআলা কোরআনের বরকতে মানুষকে সুস্থ করে। এখানে আমাদের ব্যক্তির কোনো ক্রেডিট না, এখানেও সম্পূর্ণ ক্রেডিট হচ্ছে আল্লাহ তাআলার এবং কোরআনের। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামের বরকতার্থে আল্লাহ সুস্থ করে। তো দোয়া করবেন আল্লাহ তাআলা যেহেতু আমাদেরকে এভাবে দিনই খেদমত করার তৌফিক দান করে। আর আমরা বিশেষ করে আমি একটা কথা আপনাদেরকে জানিয়ে দিতে চাই, দেখেছেন নামাজের টাইমে অনেকে বিভিন্নভাবে ফোন দেয়, বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন অনেক রোগী বিভিন্ন জায়গা থেকে ফোন দেয়। বিশেষ করে নামাজের সময়গুলো একটু কন্টিনিউ করবেন। দেখা গেছে নামাজের টাইম আমরা ফোন রিসিভ করেন, ওই টাইম ফোন ধরলে দিলেও আমাদের জন্য বিরক্তকর। তো বিভিন্ন জায়গা থেকে যেহেতু রোগী ফোন দেয়, আমি জানি বিভিন্ন জেলা থেকে, বিভিন্ন অঞ্চল থেকে দেয়, তো একটু হিসাব নিকাশ করে এই কথাগুলো মাথায় রেখে ফোন দিবেন। আর দোয়া করবেন আল্লাহ তাআলা যেহেতু এইভাবে আপনাদের সবাইকে যাদের যে ট্রিটমেন্ট করা হয়েছে এবং যাদের ভবিষ্যতে আল্লাহ তাআলা আমাদের মাধ্যমে যে ট্রিটমেন্ট করাবে, যেহেতু এমন ধরনের ট্রিটমেন্ট আমরা কোরআন দ্বারা, আল্লাহ তাআলা যতদিন বেঁচে থাকে কোরআন দ্বারা করতে পারি, কোরআনের উসিলায় যাতে আল্লাহ সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে, দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।